আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপির ভিডিও না, আজকে কোনো গিফটের ভিডিও না, আজকে আমি দেখাবো আপনাদেরকে এখানে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। যারা চাকরি করতে চান তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। এখানে বেসরকারি একটা প্রতিষ্ঠান। এখানে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জেনারেল ডিউটি, এরপর এলো ওভারটাইম। যারা চাকরি করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন এবং এখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন আপনারা যারা চাকরি করতে চান। আর এখানে শিক্ষাগত যোগ্যতা 8 পাস হইলেই যথেষ্ট, এর চেয়ে বেশি আর দরকার নেই। যার কারণ হলো এখানে লোহা লক্করের কাজকাম। আর যারা চাকরি করবেন বিশেষ করে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি এখানে জমা দিতে হবে। এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকমের এই যে পাওয়ার প্রেস মেশিন, এখানে আছে শিয়ারিং মেশিন, তারপরে এখানে সম্পূর্ণ লোহা লক্করের কাজ। এখানে লাইট শেডের এই বডি যেটা সেটা তৈরি করা হয়। হ্যাঁ, আপনারা অবশ্যই যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো হাইড্রোলিক মেশিন, আর হচ্ছে এটা হচ্ছে পাওয়ার প্রেস মেশিন। এখানে বিভিন্ন যারা অভিজ্ঞ মিস্ত্রি আছে বা নতুন যারা আছে তারাও অবশ্যই এখানে করতে পারবেন, কিন্তু তাদেরকে অবশ্যই আমরা শিখিয়ে দিব, ঠিক আছে? এখানে লোকজন আছে, তারা অবশ্যই শিখিয়ে দিবে। আপনারা এখানে চাইলে চাকরি করতে পারেন। এখানে সকাল 8টা থেকে রাত্রের 10টা পর্যন্ত টোটালি ডিউটি হয়। এর মাঝখানে 8টা থেকে 6টা পর্যন্ত এলো জেনারেল ডিউটি, তারপরে হচ্ছে 6টার পরে আপনারা এটা ওভারটাইম পাবেন। এই যে এটা হচ্ছে রঙের ডিপার্টমেন্ট, এই যে দেখেন এটা হচ্ছে রঙের ডিপার্টমেন্ট, এখানে রং করানো হয়। আপনারা চাইলে এখানে জব করতে পারেন। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে কম্প্রেসার মেশিন। এই যে আমাদের এখানে কম্প্রেসার মেশিন আরও আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন এবং জব করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আরও লোকজন আছে, আপনারা চাইলে এখানেও জব করতে পারেন। এই যে আমরা লাইট শেডের বডিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল শেড। ইন্ডাস্ট্রিয়াল শেড, এখানে দুইটা লাইট বসবে, এখানে দুইটা লাইট বসবে। এই যে আর লোকজন এই যে এখানে কাজ করতেছে, দেখেন কিভাবে কাজ করতেছে, দেখেন।
এই যে টোটালি কিভাবে কাজ করতেছে, আপনারা যারা নতুন আছেন তাদেরকে এখানে শিখিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে এখানে জব করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা 8 পাশের নিচে হইলেও চলবে বা এর উপরে হইলেও চলবে। বেসিক বেতন যেটা আছে সেটা অবশ্যই আপনাদেরকে আলোচনার সাপেক্ষে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে স্পট মেশিন, এটা হচ্ছে স্পট মেশিন দেখেন, আর এটাও হচ্ছে স্পট মেশিন। এই পুরোটাই একটা ফ্যাক্টরি, বেসরকারি ফ্যাক্টরি। এই যে দেখেন, এটা হচ্ছে রঙের ডিপার্টমেন্ট, আর এটা হচ্ছে হিট চেম্বার, এটা হচ্ছে হিট চেম্বার। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। এখানে মিনিমাম 20 থেকে 25 জনের মতো লোক লাগবে। এগুলো হচ্ছে ছোটোখাটো বল প্রেস, ছোটোখাটো বল প্রেস। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। যারা মিনিমাম 18 বছর বা 20 বছর যারাই আছেন তারা চাইলে এখানে জব করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে যারা নতুন আসবেন সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এখানে আরও মেশিনারিজ আছে, আমি টোটালি আপনাদেরকে দেখাচ্ছি, আমি টোটালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে এই যে বল প্রেস আছে, এখানে বল প্রেস আছে। এটার ঠিকানা 18/2 মিরপুর 1 গোরান চটবাড়ি, ঢাকা। এখানে এই যে দেখেন, এটাও বল প্রেস, টোটালি এটাও বল প্রেস। এই যে দেখেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে আরও একটা পাওয়ার প্রেস আছে, দেখেন। এই যে টোটালি দেখতেই পারতেছেন দর্শক, এটা হচ্ছে পাওয়ার প্রেস। এটা টোটালি এখানে ম্যানুয়ালি কাজ করা হয়, যদিও পাওয়ার প্রেসে আপনার সবাইকে বসতে দেওয়া হয় না, যারা কাজ জানে তাদেরকে মানে বসানো হয়, যারা সিনিয়র লোক আছে তাদেরকে বসানো হয়, ঠিক আছে? আপনারা চাইলে অবশ্যই যারা কাজ জানেন না তাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এখানে ইঞ্জিনিয়ারিং লোক আছে, তারপরে আপনার ফোরম্যান আছে, ওনারাই আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, শিখিয়ে দিবে আর কি। আপনারা অবশ্যই এখানে যদি চাকরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার অবশ্যই আপনার এখানে দেওয়া হবে। আর এটা হচ্ছে ডাইস, এই যে এগুলো হলো বল প্রেস। হ্যাঁ, আপনাদেরকে এই যে কিছুক্ষণ আগে দেখালাম, এই যে আমাদের এখানে আরও বল প্রেস আছে। এই যে দেখেন, টোটালি বল প্রেস, সম্পূর্ণ ম্যানুয়ালি কাজই বেশি। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। চাকরির জন্য কোনো সমস্যা নেই। তবে আরও একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যদি জব করতে চান এখানে আইডি কার্ডের ফটোকপি অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর বেতন, তারপরে বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যেরকম সরকারি ছুটি আছে, ছুটি ছাটা যেগুলো আছে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা অবশ্যই চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। এই যে এখানেও বল প্রেস আরও আছে, দেখতেই পারতেছেন। এই যে দেখতে পারতেছেন, এটাও বল প্রেস। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে আরও লোকজন কাজ করতেছে। এখানে মিনিমাম 20 থেকে 30 জন লোক লাগে। আপনারা চাইলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।